বাংলাদেশে 10 দিনের স্মরণীয় সফর শেষে ইংল্যান্ড ফিরে গেলেন হামজা চৌধুরী। বিদায় মুহূর্তে আবেগঘন প্রতিক্রিয়া জানান এই ফুটবলার। বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য রোমাঞ্চকর এক অধ্যায়ের ইতি ঘটল ভারতের বিপক্ষে ম্যাচের মাধ্যমে। শিলংয়ে অনুষ্ঠিত এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের বিপক্ষে গোলশূন্য ড্রতে জাতীয় দলে অভিষেক হয় হামজার। ম্যাচ শেষে গুয়াহাটি ও কলকাতা হয়ে বাংলাদেশ দলের সঙ্গে দেশে ফেরেন হামজা, কিন্তু দেশের মাটিতে বেশিক্ষণ থাকা হয়নি তার। আজ সকালে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ইংল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন এই ফুটবল তারকা। ঢাকা থেকে সিলেট গিয়ে সেখান থেকে সকাল 11টা 45 মিনিটে ম্যানচেস্টারগামী বিমানে চড়েন তিনি। বিদায় মুহূর্তে আবেগঘন প্রতিক্রিয়া জানিয়ে হামজা বলেন, এটা আমার জন্য কতটা বিশেষ ছিল আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ জুনে ফিরবো আমি। আমার সুস্বাস্থ্যের জন্য সবাই দোয়া করবেন। হামজার সফর ছিল অত্যন্ত প্রাণবন্ত। 17 ও 18 মার্চ হবিগঞ্জে তার উপস্থিতি ঘিরে স্থানীয়দের মাঝে ছিল উৎসবের আমেজ। ঢাকায় জাতীয় দলের অনুশীলনে তার উপস্থিতিতেও ভক্তদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। ভারতের বিপক্ষে ম্যাচে আত্মবিশ্বাসী খেলা ও নেতৃত্ব গুণের জন্য প্রশংসিত হয়েছেন হামজা। শুধু মাঠের পারফরমেন্সই নয়, তার বিনয় ও পেশাদারিত্বও মন জয় করেছে ভক্তদের। ক্লাব ফুটবলের ব্যস্ত সূচির কারণে দ্রুতই ইংল্যান্ডে ফিরতে হয়েছে হামজাকে। আগামী 28 মার্চ ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগে কোভেন্ট্রির বিপক্ষে মাঠে নামবে তার ক্লাব শেফিল্ড ইউনাইটেড। বাংলাদেশি ফুটবল প্রেমীদের জন্য সুখবর হলো, হামজাকে লাল সবুজের জার্সিতে আবারও দেখা মিলবে খুব শীঘ্রই। আগামী 10 জুন এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে দেশের মাটিতে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় দল, যেখানে আবারও মাঠ মাতাবেন হামজা চৌধুরী।